Hi guys, welcome to my channel. আজ এসেছি আমাদের দুর্গাপুজোর ভিডিও নিয়ে। আজ চতুর্থী, দুর্গাপুজো তো শুরু হয়ে গেল। আমাদের গ্রামের রামবাটি মধ্যপাড়া বারোয়ারি প্রতিমা তো চলে এসেছে। মা এসে গেছেন আমাদের দুয়ারে, এবার মন্দিরে প্রবেশ করার পালা।
আরে ও ঠাকুর দেখবে তো, আরে ঠাকুর দেখ, ঠাকুর দেখ, ওকে তুলে দি। তুই ওখানে উঠবি, ঠাকুর ঠাকুর নমস্কার করে নে। চ না উঠবি, ঠাকুর তুই ঠাকুর দেখতে পাইনিস তো, ভালো করে দেখবি হয় না, তুলে দিই।
হ্যাঁ, ঘন্টাটা বাজাও।
না না, লোড দাও, লোড দাও এদিকে।
হাত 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 না ঠেকবে না। দেখেছো? দেখা দেখা ওগুলো দেখা। আজ শুভ দুর্গা চতুর্থীর দিনে আমরা দিলাম এই ভিডিওটা। তার সাথে আমাদের ঠাকুর আনার ভিডিও, লাইভ ভিডিও আছে, আপনারা পরে আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আর তাছাড়া আমাদের চ্যানেলে আরও অনেক নতুন নতুন ভিডিও আসছে, নিয়মিত আমাদের চ্যানেলে অনেক ভিডিও আসছে পুজো সংক্রান্ত। কলকাতা দুর্গাপুজোর প্যান্ডেল হপিংয়ের ভিডিও আছে, আপনারা চ্যানেলের লিঙ্কে, এখানে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। আপনারা চ্যানেল পেজে গিয়েও দেখে নিতে পারেন। আর আমাদের এই বারোয়ারি দুর্গাপুজো কখন কি কি পুজো হবে, মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী ডিটেলসে আমাদের এই চ্যানেলে তার ভিডিও দেওয়া হবে, আপনারা অবশ্যই দেখবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যদি নতুন থাকেন।
ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। আর সবাইকে দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো কাটান দুর্গাপুজো আর খুব এনজয় করুন, প্রচুর প্রচুর দুর্গা ঠাকুর দেখুন, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরুন, খুব মজা করুন সবাই। তো আজকের মতো বাই।